আপনারা দেখছেন ইচ্ছাপূরণ চ্যানেল। এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা। তাই অরিজিনাল তন্ত্রমন্ত্রের ভিডিও দেখে যদি আপনারা তন্ত্রমন্ত্র শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও বাংলা চ্যানেল থেকে একজন সাবস্ক্রাইবারকে লটারির মাধ্যমে বেছে নিয়ে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা প্রদান করা হয়েছে। এই সপ্তাহের বিজয়ী সাবস্ক্রাইবার হল bangladesh এর ঢাকা গুলশান থেকে মোহাম্মদ নূর এবং হিন্দি চ্যানেলের বিজয়ী সাবস্ক্রাইবার হিন্দি চ্যানেলের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো ভাড়া ওঠানোর টোটকা। তবে এই টোটকাটা নিজের জন্য নিজেকেই করতে হবে, অন্য কারোর জন্য করে দিলে কোনো রকম ফল পাবেন না। শনিবার যে কোনো সময়ে একটা তেঁতুল বিছে আপনাকে নিজেকেই ধরে জ্যান্ত অবস্থাতেই পরিষ্কার একটা কাঁচের জারের মধ্যে রেখে ওই জারের বাইরে কালো রঙের কালির মার্কার পেন দিয়ে যেই পরিবারকে ভাড়া থেকে উঠাতে চান ওই পরিবারের যে কোনো একজন ব্যক্তির পদবি সহকারে নাম লিখবেন এবং যেই ব্যক্তির নাম লিখবেন ওই ব্যক্তির মল ওই দিনই যে কোনো সময় সংগ্রহ করে নাম লেখা কাঁচের জারের মধ্যে রেখে জারের মুখটাকে বন্ধ করে ওই দিনই যে কোনো সময় মল এবং জ্যান্ত বিছে সহকারে কাঁচের জারটিকে আপনি যেখান থেকে ভাড়া উঠাতে চাইছেন সেই বাড়ির বাইরে অথবা দোকানের বাইরে গর্ত করে পুঁতে দেওয়ার 11 দিনের মধ্যে কোনো রকম শর্ত ছাড়াই নিজে থেকে আপনার ভাড়া উঠে চলে যেতে বাধ্য হবেই হবে। তবে এই কাজটা করার সময় খেয়াল রাখবেন কেউ যেন জানতে না পারে আপনি কি উদ্দেশ্যে কাজটা করছেন এবং কাঁচের জার মাটিতে পোতার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়, অন্যথা এই কাজটায় কোনো রকম আপনি ফল পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।